অক্ষয় তৃতীয়া উপলক্ষে বেলঘরিয়া রথতলা মোড়ে জগন্নাথ দেবের মন্দিরে সাড়ম্বরে অনুষ্ঠিত হল সকাল থেকে রাত পর্যন্ত পূজা পাঠ ও শ্রদ্ধা নিবেদন। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন অনলাইন বার্তায় এই খবর।
আসবে, বোন আসবে, বোন আসবে। ওই 8টা বাজে রান্না এতক্ষণ তো ঠিক ছিল, এখন ওরা তো করছে, 8:30 থেকে করছে। 8টা নাগাদ আসবে, 8টা নাগাদ আসবে। 8টা রান্না চান করানো গেছে। না, ওইবার ওইখানে করেছিল, ওইবার ওইখানে করছিল না, আমি প্রতি বছরই দেখি সেই কোনো সময় ওই চরণ ধুয়ে ইয়ে স্নান করানো, জল নিয়ে যায়, বছরই নিয়ে যায়। জল আছে তো, হ্যাঁ, নিয়ে আসবে।
জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেব, তিনি জগদীশ্বর, জগতের নাথ ত্রাতা, প্রাণের ঠাকুর, অবনীর প্রভু। তিনি আছেন, তিনি অনন্ত। তৃতীয়ার পূর্ণ তিথিতে মহাপূর্ণিমার কর্মসূচি জানাবেন ভক্তগণ। শ্রী শ্রী জগন্নাথ প্রভুর অসীম কৃপায় শ্রীক্ষেত্র পুরীর আদেশানুসারে সমস্ত আচার বিচার বিগত 3 বছরের ন্যায় এবছরও অক্ষয় তৃতীয়ার পূর্ণ তিথিতে 30শে এপ্রিল 2025 16 বৈশাখ 1432 বুধবার লাখ লক্ষ মানুষের ভক্তি ও বিশ্বাসের ঠাকুর, প্রাণের ঠাকুর মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের চন্দনযাত্রা ও কাঠ পুজো সোজা রথ ও উল্টো রথ উৎসব উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের প্রস্তুতি শুভ সূচনা হতে পূজার্চনা, নানান ধরনের অনুষ্ঠান ও নিয়ম নিষ্ঠা সহকারে পুনরায় শ্রী শ্রী মহাপ্রভু জগন্নাথ বলরাম রাতের ভবনের মন্দির। সকল মানুষের কাছে আমাদের আশা, এই মহৎ কর্মযজ্ঞকে সর্বাঙ্গভাবে সফল করতে আপনাদের সহযোগিতা ও সান্নিধ্য ধন্যবাদ। 30 এপ্রিল মকর রথ পুজো পুরীর মন্দির গ্রামের গৌরবময় অনুষ্ঠানের আরও সমৃদ্ধ করতে জানাবেন তারকেশ্বর মন্দিরে পরম পূজ্য শ্রীমৎ গানের
অক্ষয় তৃতীয়ার পূর্ণতিথিতে 30শে এপ্রিল 2025, 16 বৈশাখ 1432 বুধবার লাখো লাখো মানুষের ভক্তি ও বিশ্বাসের ঠাকুর, প্রাণের ঠাকুর মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের চন্দনযাত্রা ও কাঠ পুজো।
দেখে একটু দেখে দেখাই ওটা।
সোজা রথ ও উল্টো রথ উৎসব উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের প্রস্তুতি শুভারম্ভ হতে চলেছে।
শ্রীক্ষেত্রধাম পুরীতে অনুসরণ করে বেলঘরিয়া রথতলা মহাপ্রভু জগন্নাথ মন্দির কমিটির পক্ষ থেকে পূজার্চনা, নানাবিধ ধর্মীয় অনুষ্ঠান ও নিয়ম নিষ্ঠা সহকারে পুনরায় শ্রী শ্রী মহারথ জগন্নাথ, বলরাম ও সুভদ্রা লগ্নে জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের কাছে আমাদের আবেদন, এই মহৎ কর্মযজ্ঞকে সর্বান্তকরণে সফল করতে আপনাদের সহযোগিতা ও সানুগ্রহ উপস্থিতি লগ্নে যাদের গৌরবময় উপস্থিতি অনুষ্ঠানকে আরো সমৃদ্ধ করবে। শ্রীমৎ চণ্ডীস্বামী সুরেশ্বরাশ্রম মহন্ত জগন্নাথ কুমার এছাড়াও
কি বলবেন আজকের অক্ষয় তৃতীয়ার দিনে জগন্নাথ দেবের মন্দির থেকে রথতলা বেলঘরিয়া?
আজকে শুভ অক্ষয় তৃতীয়া উৎসব, আমাদের জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবের শুভ সূচনা আজকে। আজকে আমাদের কাঠের পুজো হলো, আজকে আমাদের রথের চাকার পুজো হলো, যজ্ঞ অনুষ্ঠান হলো, আর তার সঙ্গে সঙ্গে চন্দন যাত্রা হলো।
ভিডিও কর,
এই সমস্ত অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে আমাদের রথযাত্রা উৎসব পূর্ণ হলো।
ছবি তুলে নাও।
সামনে রথযাত্রা উৎসব আসছে আগামী 10ই জুন আমাদের এখানে কলসযাত্রা উৎসব হবে। সমস্ত মা বোনদের বলবো সেদিনকে উপস্থিত থাকার জন্য, কলসযাত্রা উৎসবে আমাদের সঙ্গে একসাথে ঘাটে গিয়ে জল নিয়ে আসার জন্য। আর তার সঙ্গে সঙ্গে তারপরের দিন 11ই জুন সেদিনকে আমাদের স্নানযাত্রা, ভগবান স্নানযাত্রায় যাবে। স্নানযাত্রায় যাওয়ার পর তারপর তার প্রচলিত কথা অর্থে ওনার শরীর খারাপ, অর্থাৎ উনি অসুস্থ হবেন, জ্বর আসবে ওনার, তারপরে উনি রথে বিরাজমান হবেন। 26 তারিখ আমাদের রথযাত্রা উৎসব।
অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে আমাদের রথযাত্রা উৎসবের মোটামুটি একটা সূচনা হয়েই গেল। এটাই সবাইকে বলবো, রথযাত্রা উৎসবে আসুন, কলসযাত্রা উৎসবে সমস্ত মহিলারা মন্দিরে যোগাযোগ করুন, সবাই মিলে একসাথে গঙ্গার ঘাটে যাক, জল নিয়ে আসুক প্রভু স্নানের জন্য।
আজকের দিনে
সবার কিঞ্চিত প্রয়াস আমার মনে হয় ভালো হবে।
আজকের দিনে অক্ষয় তৃতীয়ার দিনে আর কি কত ভক্ত এসেছে, আজকে সমাগম কত হয়েছে
ভক্ত ভক্তের মতন আসবে,
সকাল থেকে? তাও
1 লক্ষ আসুক আর 2 লক্ষ আসুক আর 10,000 আসুক আর 2,000 আসুক, ভক্ত ভক্তই হয়। সেজন্য সেই ভিড় বা কম ভিড় এইটাকে গুরুত্ব না দিয়ে পুজোটাকেই বেশি গুরুত্ব আমরা দিই।
তাও ভক্ত
আর সেই পুজো খুব নিষ্ঠার সঙ্গে আমরা করি, এইটুকুনি আমরা বিশ্বাস করি। তাতে যে মানুষরা আসে তাদের প্রত্যেকের প্রসাদ পাওয়াই।
প্রত্যেকে
কোনো মানুষই এখানে প্রসাদ বাদ দিয়ে প্রসাদ না পেয়ে চলে যান না, এটাই এটাই এটাই
যত হাজার মানুষ হোক, যত হাজার মানুষ সব আপনার নামটা একটু বলবেন?
সোমনাথ রায়চৌধুরী।
ভালো থাকবেন, শুভেচ্ছা রইল।
জয় জয়।